Hello, আসসালামু আলাইকুম। অ্যাজ এ Bangladeshi students হিসাবে রাইট now আমরা কিন্তু Denmark এ টপ অফ the কান্ট্রিতে আছি। I mean top of the country নিউজে আছি। এটা কেন? এই বিষয়টা নিয়ে আজকের মূলত হচ্ছে ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। ঠিক আছে? তো আমি আজকে হচ্ছে রাইট now এখন আছি হচ্ছে আমি কোপেনহেগেন এয়ারপোর্টে। তো আমি বেশ ৩-৪ টা ভাইয়ের সাথে আজকে মিট আপ করছি আজকে, যেহেতু একটা জায়গায় ফ্লাই করতেছি এর আগে আরকি। তো প্রত্যেকটা ভাই আমাকে বলতেছে যে, "ভাই আপনি এই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানান।" কোন বিষয়? যে একটা ভাই রস্কিল্ডের ইউনিভার্সিটির খুব সম্ভবত উনি Denmark এর একজন হচ্ছে টিভি সাংবাদিক কিংবা টিভি রিপ্রেজেন্টার বলেন কিংবা হচ্ছে জার্নালিস্ট বলেন, ওনাকে জিজ্ঞেস করছে যে Bangladeshi students সম্পর্কে, যে বাংলাদেশ থেকে কোনো স্টুডেন্ট যখন হচ্ছে Denmark এ আসে, তারা স্টুডেন্ট হিসেবে এসে পড়াশোনা না করে অন্য দেশে চলে যায় কিংবা হচ্ছে তারা এসে পড়াশোনা না করে তারা জব করে, I mean পড়াশোনা কমপ্লিট করে না। তো এই বিষয়টা নিয়ে তোমার প্রতিক্রিয়া কি কিংবা আপনার প্রতিক্রিয়া কি? সো উনি যে কথাটা বলেন ওনার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা রাইট now Bangladesh থেকে যে স্টুডেন্টরা সাধারণত Denmark এ আসে তারা কিন্তু হচ্ছে এখন খুবই সংকটাপন্ন অবস্থানে আছেন। মানে I mean তারা হচ্ছে খুব পেরেশানিতে আছেন, টেনশনে আছেন যে কি হবে, কি ফিউচারে। তো এই বিষয়গুলো নিয়ে মূলত আজকে আমার হচ্ছে ভিডিও, ঠিক আছে? <clears throat> তো যে কথাটি বলছিলাম যে ৩-৪ টা ভাই বলতেছে যে এই বিষয়গুলো নিয়ে আপনি ভিডিও বানান। কেন বানাবেন? যে অনেকেই হচ্ছে অসতর্কতামূলক বা স্টেপ নেয় কিংবা হচ্ছে বাংলাদেশ থেকে কেন এইরকম স্টেপ নেওয়ার জন্য সাধারণত Denmark এ পোলাপান আসে এই বিষয়ে, যাতে এরকম কর্মকাণ্ড না করে। তো আমি যেহেতু টুকটাক ভিডিও বানাই, তো আশা করি এই ভিডিওটা দেখার পরও যদি আপনারা একটু সতর্ক হন, এই স্টেপটা যদি না নেন তাহলেই মনে করেন হচ্ছে এই ভিডিওটার বানানোর উদ্দেশ্যটা আমার হাসিল হবে, ঠিক আছে? তো চলেন, বকবক অনেক করলাম, এখন হচ্ছে মূল ভিডিওতে যাই। সেটা হচ্ছে যে মাহফুজ আলম কিংবা যাই হোক মাহফুজ নামের ভাইটা একটা হচ্ছে টিভি ইন্টারভিউ দিয়েছে। ওনার বক্তব্যটা আপনারা জানতে পারবেন হচ্ছে বাংলাদেশ স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের যে গ্রুপটা আছে ফেসবুকের, ওটার লিঙ্ক আমি দিয়ে রাখবো, যে ওনার যে ইন্টারভিউ আছে ওটার স্ক্রিনশটও এই ভিডিওটা দিয়ে রাখবো। এবং মাহফুজ ভাই নিজে যে কথাটা বলেছেন উনি সুন্দরভাবে লিখে সেটা হচ্ছে ফেসবুকের ওই পোস্টে হচ্ছে কমেন্টও করেছেন যে উনি কি বলেছিল আর কি কাটসাট করে মনে করেন এই যে Denmark এর টিভি চ্যানেলগুলোতে প্রচার করা হয়েছে কিংবা হচ্ছে। সো ওই বিষয়টাও আমি এখানে স্ক্রিনশট আকারে দিয়ে রাখবো, আপনারা দেখতে পারবেন কিংবা ওনার সাথে চাইলে কথাও বলতে পারবেন, ঠিক আছে? তো ওনাকে একটা টিভি সাংবাদিক প্রথমে জিজ্ঞেস করেছিল যে বাংলাদেশ থেকে যে স্টুডেন্টগুলো সাধারণত হচ্ছে Denmark এ আসে তারা কেন হচ্ছে পড়াশোনা না করে টাকা কামাই করে কিংবা টাকা ইনকাম করে কিংবা হচ্ছে অন্য দেশে চলে যায় কিংবা পালিয়ে যায়, এটা নিয়ে আপনার মতামতটা কি? ঠিক আছে? তো উনি মূলত প্রথমে বলেন হচ্ছে Very very shame. তারপরে কিন্তু অনেকগুলো কথা উনি বলেন। সেটা হচ্ছে যে দেখেন, Bangladeshi students আসলে শুধুমাত্র কিন্তু হচ্ছে পড়াশোনা করে না এমন না। হয়তোবা কতিপয় করে না, বাট অনেকেই কিন্তু করে। যেমন আমাকেই দেখেন, I mean Mahfuz ভাই যে কথাটি বলেছেন সেই কথাটাই আমি বলতেছি। হয়তোবা ওই পুরা কথাটা টিভি চ্যানেলে সম্প্রচার করা হয় নাই, বাট উনি কিন্তু বক্তব্য দিয়েছেন, I mean comment আকারে কিন্তু লিখেছেন, এটার স্ক্রিনশট দেখতেই পাচ্ছেন। সেটা আমি আবারও বলছি যে উনি বলেছেন যে বাংলাদেশ থেকে যে স্টুডেন্টগুলো আসে সবাই কিন্তু পড়াশোনা করে নাই এমন না। বাংলাদেশ থেকে যারা আসে তারা পড়াশোনা করে। যেমন আমাকেই দেখুন যে আমি USA থেকে হচ্ছে ফুল ফান্ডেড স্কলারশিপ পাওয়ার পরে কিন্তু আমি হচ্ছে Denmark এ এসে কিন্তু পড়াশোনা করতেছি। হ্যাঁ, এবং আমার যে বন্ধু-বান্ধব আছে তারাও পড়াশোনা করতেছে। জাস্ট উনি কিন্তু প্রথমে যেটা বলেছিল যে Very very shame, যখন হচ্ছে নিউজ প্রেজেন্টার বলেছিল যে বাংলাদেশি স্টুডেন্টরা এসে কিন্তু পড়াশোনা করে না কিংবা অন্য দেশে চলে যায়। তো ওনার পরিপ্রেক্ষিতে কিন্তু এই কথাটা বলার পরে কিন্তু উনি উনার যে বক্তব্যটা আছে পুরোটা কিন্তু হচ্ছে উনি বলেন। বাট এই যে জার্নালিজম কিংবা জার্নালিস্ট কিংবা নিউজ প্রেজেন্টারটা করলো কি, যে সুন্দর করে শুধু Very very shame এ কথাটা লাগিয়ে রেখে বাদবাকি কিন্তু কাটছাট করে কিন্তু প্রচার করলো। এতেই হইল কি যে উনি সকল স্টুডেন্টের বিরুদ্ধে কথা বলছে। কিন্তু কথাটা কিন্তু ভুল। আপনারা প্রথমে বিষয়টা যাচাই বাছাই করে তারপর কথাবার্তা বলবেন। ঠিক আছে? এখন আমরা বলি আমরা বাঙালি কতটুকু ভালো। দেখেন, আমরা ব্যাচেলারে যখন হচ্ছে দেশের বাইরে আসি, আমি নিজেও কিন্তু হচ্ছে মালয়েশিয়ার সেগি ইউনিভার্সিটি থেকে কিন্তু বিএসসি কমপ্লিট করা। তো আমি জানি বিএসসিতে যখন কিংবা হচ্ছে অনার্স লেভেলে যখন হচ্ছে আপনার দেশের বাহিরে আসেন, এটা কতটা স্ট্রাগল করতে হয়। প্রথমত হচ্ছে আপনার টিউশন ফির চাপ, তার ভিতরে হচ্ছে পড়াশোনা, আবার হচ্ছে কিছু কিছু ফ্যামিলিতে আবার ধরেন হচ্ছে ব্যাকআপ মানি পাঠাইতে হয়। এটা so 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 tough স্টুডেন্টের ক্ষেত্রে। ঠিক আছে? তো এই জন্য দেখা যায় যে অনেক ছেলেপেলে যখন হচ্ছে অনার্স লেভেলে দেশের বাইরে আসে, তারা হচ্ছে টিউশন ফি জোগাড় করতে করতে টাকার পিছনে দৌড়াইতে দৌড়াইতে দেখা যায় যে পড়াশোনা বন্ধ করে দেয়। এই কাজটা কিন্তু করে। কিন্তু মাস্টার্স লেভেলে যেটা হয়, যারা মাস্টার্স করতে সাধারণত দেশের বাইরে আসেন, তারা কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু কমপ্লিট করেন। কারণ ওনাদের ডিউরেশনটা কম থাকে। বাট অনার্স লেভেলে যারা আসে তাদের ডিউরেশনটা কিন্তু অনেক সময় থাকে। ৩ থেকে ৩.৫ বছর কিংবা ৪ বছরের একটা ব্যাপার। তো অনেক টিউশন ফি, অনেক পড়াশোনা, অনেক সময়। ঠিক আছে? এই সময়ের ভিতরে দেখা যায় যে ১০০ জন অনার্স কমপ্লিট করার জন্য যদি দেশ থেকে যদি দেশের বাইরে আসে, তাহলে ম্যাক্সিমাম ৭০ থেকে ৭৫ জন স্টুডেন্ট কিন্তু ঝরে পড়ে যায়। এটা বাস্তব হইলেও এটাই সত্য। এটা মানতে হবে আপনাদেরকে। ঠিক আছে? আমার দেখা, আমি দেশের বাইরে আছি প্রায় হচ্ছে ২০১৫ সাল থেকে। আজকে হচ্ছে আপনার ২০২৫ সাল। প্রায় ১১ বছরের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতেছি। ঠিক আছে? বাট মাস্টার্স এটা টোটালি ডিফারেন্ট।
ঠিক আছে? তো অনেক স্টুডেন্টরা কিন্তু অনার্স লেভেলে আসলে কিন্তু হচ্ছে দেখা যায় যে হচ্ছে যে ওনারা ঝরে যায়। আবার অনেকে করে কি, Denmark এ আসার জন্য স্টাডি গ্যাপ যদি থাকে আইএলটিএস দিয়ে 6.5 কিংবা 7.5 উঠে কিন্তু দেশের এখানে চলে আসে Denmark এ। কারণ Denmark এ হচ্ছে আপনার ব্যাংক সলভেন্সির প্রয়োজন হয় না কিংবা ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার প্রয়োজন হয় না। আবার একটা স্পাউস নিয়ে আসার সুযোগ সুবিধা ছিল। ঠিক আছে? তো এই জন্যই Denmark এ আসার পথটা হচ্ছে অন্যান্য দেশের তুলনায় অনেক সহজ বিধায় অনেক স্টুডেন্ট কিন্তু এখানে আসে। বাট এখানে আসার পর অনেকেই কিন্তু হচ্ছে France বলেন, Italy বলেন, পর্তুগালে বলেন, এই দেশগুলোতে চলে যায়। এটা কিন্তু আপনাকে মানতে হবে। তো আমরা বাঙালি, এটা কি বলবো? সবাই না, বাট কিছু, কিছু মানুষ আছে, কিছু, কিছু স্টুডেন্ট আছে যারা স্টুডেন্টের নাম করে দেশের বাইরে মানে দেশ থেকে Denmark এ আসার পর কিন্তু তারা পালিয়ে যায়, পড়াশোনা করে না। তো দিন শেষে এটার রেপুটেশনটা কার নষ্ট? এটার রেপুটেশন কিন্তু নষ্ট হচ্ছে আপনার, আমার। কারণ এখন আমরা Denmark এ আছি যারা ফুল টাইম জবের সাথে জড়িত আছি, আমরা কিন্তু এটা বলতে গেলে হচ্ছে দিন শেষে কিন্তু অনেক জবাবের সম্মুখীন হচ্ছি। আমাদের জীবনযাপন কিন্তু অনেক সংকটাপন্ন হচ্ছে জবের ক্ষেত্রে, যে যখনই শোনে যে আমরা বাংলাদেশি, ও সো আমাদেরকে বলে যে we know a lot of students, they are not studying complete after they coming here, they run away to another country. So এগুলোর সম্মুখীন কিন্তু হতে হয়। ঠিক আছে? যেমন দেখেন, আমরা মনে করি কি যে একটা টিউশন ফি দিলেই আমাদের দায়িত্ব শেষ। একটা টিউশন ফি আছে, হ্যাঁ চলেন Denmark এ চলে যাই কিংবা হচ্ছে ইউরোপের অন্য কান্ট্রিতে চলে যাই। কিন্তু তারপরের যে টিউশন ফিগুলো দিতে হবে এগুলো নিয়ে কখনো কেউ চিন্তাই করে না। সবাই মনে করে দেশের বাইরে আসার পর জব করে সবকিছু সেটেল করব, জব করে টিউশন ফি দিব। ভাই, পড়াশোনা করে জব করা কিংবা জব করে পড়াশোনা করা এটা কিন্তু অনেকটাই টাফ। যারা করে তারা বোঝে যে এটা কতটা, কতটা স্ট্রাগল, কতটা টাফ। দেখা যায় যে একটা স্টুডেন্ট ধরেন বাংলাদেশে বাপের হোটেলে খাইছে, কিন্তু দেশের বাইরে এসে যখন হচ্ছে Denmark এর ল যেহেতু হচ্ছে 85 আওয়ার কিংবা হচ্ছে 90 আওয়ার স্টুডেন্ট পারমিট, যেটা হচ্ছে জব করতে পারবে। এই সময়ে কাজ করে 90 ঘন্টা কাজ করে যখন মাস শেষে ১ লাখ টাকা, ১.৫ লাখ টাকা কিংবা ২ লাখ টাকা যখন হচ্ছে আপনার অ্যাকাউন্টে পায়, অনেকেই কিন্তু চিন্তা করে যে এত কষ্টের টাকা কেন আমি টিউশন ফি দিব? হোক না পড়াশোনা করে হয়তো বা চাকরি বাকরি তো করবো, কিংবা চাকরি বাকরি করতে টাকা ইনকাম করবো, তো পড়াশোনা ছাড় দিয়ে টাকা ইনকাম করি। এই স্টেপটা কিন্তু অনেকেই নেয়। যার ফলশ্রুতিতে হইতেছে কি, আমরা কিন্তু আমাদের যে একটা পজিশন আছে দেশের বাইরে কিংবা Denmark এ, এটা কিন্তু হারাইতেছি। যে আপনি স্টুডেন্ট অবস্থায় আসলেন, এসে পড়াশোনা কেন ছেড়ে দিলেন, কিংবা পড়াশোনা না করে আপনি কেন অন্য দেশে পালিয়ে গেলেন? এই কথাটা কিন্তু ওই যে মাহফুজ যে ভাই আছে উনি কিন্তু বলেছেন। ঠিক আছে? বাট এখন কিন্তু উনি হাইলাইট হয়ে গেছেন। অনেকেই হয়তোবা ওনাকে ভুল বুঝতেছেন। ঠিক আছে? তো এটা ভুল বুঝেন না। দিন শেষে আমরা কিন্তু বাঙালিরা সত্যি অনেক খারাপ। আমরা যেটা করতে আসি ওটা না করে কিন্তু অন্য আরেকটা কাজ করি।
তো দেখা যাইতেছে যে পড়াশোনা করতে এসে পড়াশোনা না করে আমরা অন্য দেশে পালিয়ে যাই। এই দেশটাকে একটা রুট হিসাবে ব্যবহার করতেছে। ভাই, এরকম কইরেন না। আমরা যারা Denmark এ আছি, আমরা কিন্তু দিন শেষে অনেক কিছুর সম্মুখীন হইতেছি। আমরা কিন্তু গ্রিন পাসপোর্ট হোল্ড করি। অন্য দেশে যখন আমরা ট্রাভেল করি তখন কিন্তু আমাদের গ্রিন পাসপোর্টটা যখন দেখে, অন্য দেশের কোনো যাত্রীকে যদিও চেক না করে, আমাদের পাসপোর্ট যেহেতু আমরা হোল্ড করতেছি বারবার চেক করে। কেন জানেন? যে আমরা we are coming from Bangladesh. কারণ আমরা বাংলাদেশ থেকে আসছি, আমরা পড়াশোনা না করে এ দেশে ও দেশে পালিয়ে যাই, জব না করে পালিয়ে যাই, পড়াশোনা করতে এসে পড়াশোনা কমপ্লিট করি না, অনেক ধরনের অকারনেস করি, অনেক ধরনের অপরাধ করি, এই জন্য কিন্তু। তো এই কাজগুলো করেন না। আপনারা যে উদ্দেশ্যে আসতেছেন ওই উদ্দেশ্যটা সফল করেন, ওই উদ্দেশ্যটা কমপ্লিট করেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা যে কাজে আসবেন সে কাজটা করবেন প্লিজ। বাংলাদেশের মান সম্মান নষ্ট করেন না। দিন শেষে we are from Bangladesh, we are feel very proud because we are Bangladeshi, ঠিক আছে? এই রিকোয়েস্টটাই আপনাদেরকে করব। আর ওই ভাইয়ের যে ভিডিওটা উনি করেছেন কিংবা ইন্টারভিউ দিয়েছেন, ওই ভিডিওটা যদি দেখতে চান আমি ওই ভিডিওটা লিঙ্ক দিয়ে দিতেছি, স্ক্রিনশট আকার দিয়ে দিতেছি, ওগুলো দেখতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আর কি। দিন শেষে আমরা বাঙালিরা কিন্তু বাঙালিদের সম্মানে নষ্ট করতেছে, আর নষ্ট করেন না প্লিজ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।